জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় গুরু বামদেব, জয় মা তারার জয়, জয় সব দেবতার জয়। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেলে টাইটেলে যেটা দেখেছো, হ্যাঁ সেটাই ধ্রুব সত্যি। আজকে দিনে দাঁড়িয়ে মঙ্গলা যেটা করছে পুরোটা নাটক, তোমরা ওকে চেনো না। ও ক্যামেরার পেছনে আর এক, আর ও ক্যামেরার সামনে আর এক, ঠিক আছে? ও কতটা জঘন্য, কতটা নোংরা, ওর মধ্যে মায়া মমতা বলে কিচ্ছু নেই। আর ওর মধ্যে আসবে স্বয়ং কৃষ্ণকালী মা, ও ভগবান রূপে মঙ্গলা, সারদা মা, রানী রাসমণি, সাধক বামাখ্যাপা রামকৃষ্ণ, ওর মধ্যে দিয়ে কি করে হতে পারে? তারা এরকম ছিল না। আজ যেটা মঙ্গলার রূপ তোমরা দেখছো সেটা পুরোটাই ফেক ক্যামেরার সামনে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। একটা মেয়ে যখন মায়ের মন্দির থেকে মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি ব্যাগে ভরেছে, তাকে সবার সামনে থাপ্পড় মারা, হ্যাঁ সেই মেয়েটার নাম হলো পুতুল। পুতুল লেবে গো পুতুল, পুতুল বলে যে মেয়েটা হ্যাচারিতে মঙ্গলার ওখানে তার কাজ করতো, সব কিছু করতো। ইয়েস বন্ধুরা, সে একদিন ব্যাগে মিষ্টি, মোমবাতি আর ধূপকাঠি ভরেছিল, তাকে সবার সামনে ঠাসিয়ে চড় মেরে মন্দির থেকে বার করে দিয়েছিল। কেন? মায়ের মন্দির থেকে যদি এক প্যাকেট মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি নিয়েই থাকে, তাহলে মঙ্গলা কেন মারবে চর? এই রাইট কে দিয়েছে? সেদিন এক চর মেরে তার চোখের চশমাটা মাটিতে পড়ে গেছিল, পুতুল বলে যে মেয়েটা। হ্যাঁ বন্ধুরা, আজকে যদি সে নিয়েও থাকে, তার বাপের সম্পত্তি নিয়েছে, তার বাপের সম্পত্তি, তার কেনা সম্পত্তি, ভক্তদের দেওয়া জিনিস নিয়েছিল, ভক্তদের দান করা, তার এত গায়ে লাগলো কেন? এত এত নাকি মানুষ মন্দিরের জিনিসপত্র দেয়, সেখান থেকে এক প্যাকেট মিষ্টি আর মোমবাতি আর এক প্যাকেট ধূপকাঠি নেওয়াটা তার অপরাধ ছিল? পুতুল বলে যে মেয়েটা, হ্যাঁ বন্ধুরা, থাপ্পড় মেরে তাকে মন্দির থেকে বার করে দিয়েছিল, থাপ্পড় মেরে অতগুলো ভক্তর সামনে। তোমরা জানো না মঙ্গলাকে তোমরা মা রূপে দেখেছো না? এই মা রূপের এই আজকে যদি সে নিয়েই থাকে তার কি দোষ ছিল? মায়ের মন্দির থেকে মায়ের জিনিস নিয়েছিল, এমন কিছু নেয়নি মঙ্গলা। তুই এত লোকের জিনিস নিয়ে আত্মসাৎ করছিস, কেউ আংটি পরে গেলে পলার আঙুল থেকে খুলে খুব ভালো লাগছে দে কেন দে কেন বলে নিজের আঙুলে ঢুকিয়ে নিতিস, ভুলে গেছিস মঙ্গলা? আজকে পুতুলের সাথে যে দিনগুলো তুই, মানে সরি, পুতুলের সাথে মেয়ে, মানে যে মহিলাটার সাথে তুই যা করেছিস, পুতুল বলে যে মহিলাটা, তুই সেগুলো ভুলে গেছিস? থাপ্পড় মেরেছিলিস। আমি বলছি না, আমি বহু দূর চলে গেছি মঙ্গলা, আমি বহু দূর চলে গেছি। তোর বিনাশ কি করে হয় সেটা সবাই দেখবে, আমিও দেখবো অতি শিগগিরই। হ্যাঁ দেখতে পাবি, আমি আসছি মঙ্গলা, আমি আসছি। শুধু আমি একা নই রে মঙ্গলা, সঙ্গে আমাদের ম্যাডামও থাকবে। আমরা অতি শিগগিরই আসছি, ওয়েট অ্যান্ড ওয়াচ। টাইম একটু লাগে। ওই যে যতই বলি আমরা আসছি আসছি, ভগবান যদি না চায় কি করে হবে? ভগবানের ইশারা ছাড়া গাছের পাতাও নড়ে না। সে যখন চাইবে আমরা অবশ্যই যাব, যাবো তো বটেই। তো কথা বলতে বলতে আমি সরে গেলাম। এই পুতুল বলে যে মেয়েটার সাথে যা করেছে মঙ্গলা, পুতুল বলে না, ও অনেকের সাথেই করেছে। ধনতেরাসের দিনেও কাউকে সারাদিন কাঁদিয়ে টাটিয়ে বার করে দেওয়া ধনতেরাসের দিনেও করেছিল। ওর একটু আত্মে ঘা লাগলেই না তাকে বার করে দেয়। একটা মায়ের রূপ এটা হতে পারে? যদি মাই হয়ে থাকে, উনি কি সবার মা? উনি কি মঙ্গলা মা, জগৎ জননী মা? তার কাছ থেকে, তার মন্দির থেকে যদি কিছু নিয়ে থাকে তার সন্তানরা, তাকে থাপ্পড় মারতে হয়, তাকে চর মেরে বার করে দিতে হয়, হ্যাঁ, তাকে অপমান করতে হয়, চোর অপবাদ দিয়ে বার করতে হয়, চোর সাজিয়ে বার করতে হয়। এ কেমন মা, এ কেমন সাধিকা, এ কেমন কৃষ্ণকালী মায়ের পুজো করে? আমি বুঝতে পারছি না বন্ধুরা, তোমরা একে মায়ের জায়গায় বসিয়েছো। তোমরা একটু খোঁজ করো, পুতুল বলে যে মেয়েটা, তার সাথে কতটা জঘন্য ব্যবহার করেছে এই মঙ্গলা। আমি নাম নিয়ে বললাম, বললাম না এই Soma world-এ এটাই ক্ষমতা, নাম নিতে পারে, ভয় পাই না, ঠিক আছে? অনেকের সাথে অনেক দুর্ব্যবহার করেছে। আমি যখন 2023 সালে ওকে নিয়ে ভিডিও করেছিলাম, আমি তখনই বলেছিলাম মঙ্গলার ক্যামেরার সামনে এক আর মঙ্গলা ক্যামেরার পেছনে আর এক, কেউ তখন মানতে চাওনি। আরও দাঁড়াও, সামনে আসবে, ও অনেক দুর্নীতির সাথেও কিন্তু ও যুক্ত আছে। হ্যাঁ বন্ধুরা, সব কিছু সামনে আসবে, ওয়েট অ্যান্ড ওয়াচ। যেমন ত্রিশূলটা ধরেছিল ওর এই বেলেরার মন্দিরে, তাকে মন্দির থেকে বার করে দেওয়া হয়েছে। যখনই ওর সত্যটা কেউ তুলে ধরে তখনই কাউকে ঠাসিয়ে চড় মারে, কাউকে কাঁদিয়ে বার করে দেয়, কাউকে অপমান করে বার করে দেয়। এটা নাকি সাধিকা, এ নাকি সারদা মা, একে সারদা মা বানিয়েছে। কে বানিয়েছিস একবার আয়, তাকে একবার দেখি। হ্যাঁ, তোর বাপের জিনিস নিয়েছিল সেদিন পুতুল, তোর বাপের জিনিস নিয়ে ব্যাগে ভরেছিল, তোর কেনা জিনিস ছিল ওগুলো, ভক্তদের জিনিস ছিল, তাকে কেন মারলি? মায়ের মন্দির থেকে মা চর মেরে তার চশমাটা মাটিতে ফেলে তাকে বার করে দিয়েছিস। এটা সেবিকা, যার মধ্যে মায়া মমতা নেই। ও যে জ্ঞানগুলো ঝাড়ে যে মায়ের মন্দিরে আসবে মায়ের কাছে কিছু চাইবে না, মায়ের মন্দিরে আসবে মায়ের কাছে কিছু চাইবে না, ও জ্ঞানগুলো ঝাড়ে, ও নিজে মানে, ও নিজে মানে বন্ধুরা। ও যে জ্ঞানগুলো ঝাড়তে বসে ও একটাও মানে? আজ পর্যন্ত ঠিকঠাক তুলসী গাছের পাতা ছিঁড়তে পারলো না, তুলসী গাছে জল ঢালা মন্ত্র জানলো না, আজ পর্যন্ত ভোগে তুলসী পাতা দিতে পারলো না, সে আবার জ্ঞান দিতে বসে। তো ত্রিশূলটাই তো মিরাক্কেল, লোকে তো ত্রিশূল চলে, তুই তো নিজে মুখে বলেছিস আমার এখানে এসো, ভিডিওগুলো দেবো মঙ্গলা দেবো, তোর চ্যানেলে আছে, বলেছিস না আমার এখানে এসো, ত্রিশূল ছোঁয়াবে ক্যান্সার ভালো হবে, ত্রিশূল ছোঁয়াবে টিউমার ভালো হবে, ত্রিশূল ছোঁয়াবে সব রোগ ভালো হয়ে যাবে। মেডিসিন হলো জবা ফুল, দুটো করে খাবে, মেডিসিনের দরকার নেই। বলিসনি মঙ্গলা? দেবো নাকি ভিডিওগুলো এনে দেবো, বল দেবো কিনা? ভুলে গেছিস না? ওই যে দিমাগ পরিষ্কার নেই, সারাক্ষণ যদি হলুদ পাটার নোড়াতে আমের পল্লব গুজবি যদি ভাবিস, তাহলে আর কি হবে? ঘটে আমের পল্লব না দিয়ে হলুদ পাটার নোড়াতে দিবি। একটা প্রশ্নের উত্তর দিতে পেরেছিস? হ্যাঁ, আমাকে পাগল বলিস? পাগলকে তোকে দেখাবো, তুলকি নাচ নাচাবো। আমি তো পাগল, তাই না? আমি পাগল না, আমি ম্যাট, তাই তো? এই ম্যাটের অবস্থা দেখবি, দেখবি এই ম্যাট কি করতে পারে, এই পাগল কি করতে পারে। তোর চপাট করে ছেড়ে দেবো তোর চিটিংবাজি ব্যবসা, এইটুকু বলে দিলাম, এইটুকু তোকে বলে দিলাম। আর একে তোমরা সারদা মা বলো, একটা মানুষের সাথে দিনের পর দিন অন্যায় করেছে, ওখানে যারাই ওর থাকতো, ওর যদি একটুখানি ভুল ধরে ফেলতো তাকে মন্দির থেকে বার করে দিত, তাকে কাঁদিয়ে বার করে দিত, কাউকে চড়িয়ে বার করে দিত, কেউ মিষ্টির প্যাকেট নিচ্ছে, ধূপকাঠি মোমবাতি নিচ্ছে, তাকে থাপ্পড় মেরে চশমা মাটিতে ফেলে তাকে বার করে দিত। এটা নাকি সেবিকা?
এ নাকি সারদা মা? এর মধ্যে নাকি মায়ের রূপ আছে? এ নাকি সাধক বাবা খেপার রূপ আছে এর মধ্যে? এ নাকি খেপা? শালা নিজেরটা বুঝিস ভালো। মায়ের মন্দিরে তুই নিজের ব্যবসা করার জন্য কৃষ্ণকালী মাকে হ্যাচারিতে ফেলে রেখে দিয়েছিলিস যে মায়ের পুজো হচ্ছে না, আমি ভক্ত বাস্তব আমার দরকারও নেই, বাড়িতে এনে পুজো দিতে পারতিস না? ভক্ত দরকার না, টাকা টাকা। এখন আবার লোককে গান দিচ্ছে, মায়ের কাছে কিছু চেও না। এই জ্ঞানগুলো তোর কোথায় আছে? তাহলে মাকে ফাঁকা মাঠে রেখেছিলিস কেন রে? হ্যাঁ, হ্যাচারিতে ফেলে রেখে দিয়েছিলিস কেন যখন বন্ধ হয়ে গেছিল? এনে ঘরে পুজো দিতে পারিসনি? লজ্জা লাগে না বেহায়া, কিচ্ছু জানে না। ওই পুতুল বলে মেয়েটার সাথে তুই কি অন্যায় করেছিস? কি অন্যায় করছিস? তোর সবকিছু তোর না? এক প্যাকেট মিষ্টি আর মোমবাতি ধূপকাঠি নিয়েছে বলে খুব জ্বালা ধরেছে, ঝাঁটা দিয়ে তোমার বিষ ধার ভেঙে দেবে, হাতটাই তোমার নোলা করে দেবো। লোকের গায়ে খুব হাত ওঠে না? কালকে লাইভে বলেছি, আজকেও বলছি, একটা স্বামী স্ত্রী গেছিল সন্তান হয় না বলে, বেদি থেকে ফুলে হাত দিয়েছে, তাকে চড় মেরেছে এই মহিলা। সদিকয়ে মৌরা ঝাঁটার বাড়ি মারো, তোর হাত নোলা হয়ে যাবে, ওই ভগবান তোর হাতটাকে কেটে নেবে, আমি বলে দিলাম। সবার গায়ে হাত তোলা না, সবার গায়ে হাত তোলা। শয়তান, একে সাধক বামা খাবার রামকৃষ্ণ সারদা মা বলছে, ঘৃণা লাগে না তোমরা যারা সারদা মা বলছো কে? লজ্জা হওয়া উচিত, ধিক্কার জানাই তোমাদেরকে। তো যাই হোক বন্ধুরা, আমি এইটুকু তোমাদেরকে বললাম, আরও রাজ খুলবো, আরও রাজ খুলবো। ওই শ্যামাসুন্দরী মন্দিরে যেরকম সব রাজ বেরিয়ে আসছে, রাতের অন্ধকারে মেয়েরা ওড়না দিয়ে কেন যেত ওই মন্দিরে, কি হতো এখানে, সব বেরিয়ে আসবে, সেরকম এরও সব বেরিয়ে আসবে আর ভগবান বিনাশ করবে। দে তোরা উলুর ধ্বনি, সেদিন আমি ভালো করে বলবো আর নাচবো, সবাই দেখবে। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দের বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। অবশ্যই এর বিচার হবে, আমরা সবাই দেখব। দুর্নীতি প্রচুর হয়েছে, ঠাকুরকে সামনে রেখে নিজের হাদা ভরা তোর বার করছি মঙ্গলা, তুই রেডি থাক, প্রমাণ দিবি যেগুলো যেগুলো ব্লেম দিয়েছিস, তোকে কিন্তু আমি ছাড়বো না। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Love you all.